আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা গুলশান থানা সাদাতপুর বিএনপির একজন নেতার কাছে চলে আসছি। আঠারো নম্বর ওয়ার্ড বিএনপির ভাইস প্রেসিডেন্ট আলমগীর আলম। ওনার কাছে জানতে চাই এখানে বিএনপির চাঁদাবাজির কি অবস্থা, বিএনপি চাঁদাবাজি করে কি করে না, এ বিষয় নিয়ে আমরা যাওয়ার পথে ওনাকে পাইছি, তাই একটু কথা বলে যাই। আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সংবাদ আমার চেয়ারম্যান লিটন। তো আজকে আমার কাছে যে প্রশ্ন তুলে ধরছেন, তো এটা আসলে প্রশ্ন করার মতোই কথা, কারণ পাঁচ তারিখের পরে যে হারে চাঁদাবাজি চলছে, তো এই চাঁদাবাজিগুলো আসলে বিএনপির লোক করে না, বিএনপির নাম ভাঙ্গাইয়া এই চাঁদাবাজিগুলা করছে। যেমন আমরা গত সতেরো বছর আমার বাসা থেকে বাইরে হইতে পারি নাই, স্বৈরাচার শেখ হাসিনা সরকার আমাদেরকে এইভাবে রাখছে যে আমরা বাসা থেকে বের হইলে পুলিশ আমাদেরকে ধরে নিয়ে যায়। তো আমরা কারাগার বড় একটা কারাগারের মধ্যে ছিলাম এই বাংলাদেশে। তো আমরা যারা বিএনপি প্রকৃতিভাবে বিএনপি করি, তারা আসলে এই চাঁদাবাজির সাথে যুক্ত হওয়ার কথা না, কারণ পাঁচ তারিখের পরে যে যখন স্বৈরাচার সরকার যখন দেশ ছেড়া পালাইছে, তখন আমরা আমি অন্ততপক্ষে আমার দিক দিয়ে আমি ভাবছি যে আমি এখন স্বাধীন আছি। তো আমরা এত স্বাধীন থাকার পরেও আমরা চাঁদাবাজি কী কারণে করব। আমি যে এখন স্বাধীন আছি এটাই আমার কাছে অনেক কিছু, যে আমি এখন রাস্তায় দাঁড়ায় কথা বলতে পারতাছি, আড্ডা দিতে পারতাছি, আমার আত্মীয় স্বজনের কাছে যেতে পারতাছি। আর সতেরোটা বছর আমি এরকমভাবে ছিলাম, একমাত্র আমি জানি, আমার আল্লাহ জানে। আমরা বিএনপির লোক ছত্র ছায়ার মতো মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক পালাইছে। তো এরা যদি চাঁদাবাজি করে আমার বিশ্বাস হইব না। চাঁদাবাজি করতেছে কিছু কিছু বিএনপির নামধারী, তারা দেখবেন এরা বিএনপির কিছুই না, বিএনপির নেতাদের সাথে চলাফেরা করে, এরাই শুধু চাঁদাবাজিগুলা করতেছে। এই যে আমার এলাকা গুলশান আঠারো নম্বর ওয়ার্ডের ভাইস প্রেসিডেন্ট আমি আলমগীর আলম। আপনি দেখতে পারেন যে এখানে প্রত্যেকটা ফুটপাত ফুটপাত দিয়েই দেখেন আমাদের কথা বলেন বিএনপি কোনো চাঁদাবাজি করতেছে কিনা, আপনি এটা সরজমিনে এটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা আলমগীর ভাই, আমরা এখন দু একজন লোকের সাথে জিজ্ঞাসা করব, ঠিক আছে, এখানে চাঁদাবাজি হয় কিনা, আপনি কি আমাদের সাথে থাকবেন?
অবশ্যই আমি থাকবো, আমি আপনি আমাকে নিয়ে যান, দেখেন ওরা কি বলে।
আচ্ছা আসেন দেখি, আমরা একটু কথা বলি, ঠিক আছে?
এই যে ফুটপাতের লোক, তারা আমার আত্মীয় স্বজন না, ওদেরকে বলেন, এই যে ওদেরকে সবাইকে বলেন, দেখেন ওরা কি বলে।
আচ্ছা আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, আপনাদের এখানে কি কোনো চাঁদাবাজি হয়?
না ভাইয়া, কোনো চাঁদাবাজি হয় না। না, বিএনপির কোনো লোক চাঁদাবাজি করে না, কোনো দুর্নীতি করে না। এমনকি সবসময় বিএনপির লোক আমরা সবসময় মানে কোনো বিপদ আপদ হইলে সবসময় আমরা পাশে পাইছি, ডাক দিলে সবসময় দৌড়ে আসে। সুযোগ সুবিধা তারা বিএনপির লোক আমাদের দেয়, কিন্তু কোনো চাঁদাবাজি মাদাবাজি এগুলো নাই।
আচ্ছা, এই যে একজন পাইছি। ভাই, বিএনপির কোনো লোক কি এখানে চাঁদাবাজি করতে আসে?
না ভাইয়া, চাঁদা আসতেছে না।
আপনাদের দুঃখে সুখে বা কোনো বিপদ হলে কি বিএনপির লোক পাশে দাঁড়ায়?
হ্যাঁ, বা ফাঁসা দাঁড়াবে।
আছে, ওনাকে চিনেন?
হ্যাঁ চিনি ভাই, আমাদের বড় ভাই আমাদের।
এখানে যারা চাঁদাবাজি করে, ঠিক আছে, তাদের পক্ষে না বিপক্ষে আলমগীর ভাই?
তাদের বিপক্ষ বিপক্ষ ভাইয়া।
আচ্ছা, আমরা জানতে পারলাম এখানে কয়েকজনের সাথে কথা বলে যে না, এখানে চাঁদাবাজি করে না, ঠিক আছে, এখানে অনেক ফুটপাত আছে।
আপনি এখানে এখান থেকে বাঁশতলা থেকে নিয়ে শাহজাদপুর পর্যন্ত অন্তত পক্ষে আমি বলতে পারবো এখানে কোনো চাঁদাবাজি হয় না।
তা আমার জানা মতে যে
বিএনপির যদি কোনো কেউ যদি কোনো সমস্যায় পড়ে, আপনি আমি আমার অগোচরে দেখবেন, ওদেরকে জিজ্ঞাসা করবেন, আমরা সবসময় আগায় গেছি, ঠিক আছে। এই যে ফুটপাতে যারা ব্যবসা বাণিজ্য করতেছে এর পক্ষে কিন্তু আমরাও না, যেহেতু করতেছে করুক, সমস্যা নাই, কিন্তু তারপরও আমরা ওদের যখন ডাকে তখনই আমরা আমাদের পাশে।
আচ্ছা আলমগীর ভাই, আমরা একটা জিনিস জানতে চাই যে যারা চাঁদাবাজি করতেছে তাদেরকে ধরার জন্য আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন নাকি, বা তাদেরকেও কোনো বিচারের আয়তায় বা তাদের দলীয়ভাবে কোনো শাসন এরকম কোনো ব্যবস্থা আছে আপনাদের?
আচ্ছা হ্যাঁ, আমাদের দল থেকে সম্পূর্ণ নির্দেশ মানে নির্দেশ দেওয়া আছে যে আমি আগে একটা কথা বলছি, আমি ব্যক্তি আলমগীর চাইতে দল বড়, দলের থেকে দেশ বড়। চাঁদাবাজি হলে দেশের ক্ষতি হবে। আমাদের বিএনপির আপনি দেখবেন প্রায় যাদের নামে ন্যূনতম অভিযোগ আছে সাত হাজারের মতো এদেরকে বহিষ্কার করছি খালি ন্যূনতম অভিযোগের জন্য, ঠিক আছে। এটাই একটা প্রমাণ পাবেন যে বিএনপি চাঁদাবাজকে কখনো প্রশ্রয় আশ্রয় দেয় না, ঠিক আছে। এটা আমার পক্ষে, আমার এলাকা দিয়ে আমি বলতেছি, অন্য এলাকায় কী অবস্থা এটা আমি জানি না, কিন্তু যারা অরিজিনাল বিএনপি করে আর কখনো চাঁদাবাজি করবে না, এটা আমার দীর্ঘ বিশ্বাস, ঠিক আছে।
ধন্যবাদ আলমগীর ভাই, ধন্যবাদ আলমগীর ভাই। আমরা আপনাদের খোঁজ খবর রাখবো, আবার আসবো। আমরা বিভিন্ন জায়গায় যাই এরকম বিএনপির লোকের কথা শুনলে, কিন্তু এই জায়গাটা আমরা আসলে ক্লিয়ার পাইছি যে না, এখানে কোনো ফুটপাতে চাঁদাবাজি হয় না। আপনার আঠারো নম্বর ওয়ার্ডে এরকমভাবে আমরা এখনো অবজেকশন পাই নাই। আমরা আবার আসবো। আলমগীর ভাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।